এই হুজুরের ভিডিওটি সারা পৃথিবীর ভিতরে তোলপাড় সৃষ্টি করেছে, শুধু বাংলাদেশে নয়। কারণ আলেমদের দোষ একটু বেশি থাকে। সে কি এমন এখানে করেছে যে এত ভাইরাল হয়ে গিয়েছে, যেটা আপনাদেরকে দেখার অনুরোধ করছি। এবং সে কি এমন করেছে যে পুলিশ সেখানে এসেছে এবং তার এই ভিডিওটি এত পরিমাণ ভাইরাল হয়েছে। অর্থাৎ আলেমরা যদি কোনো খারাপ কাজ করে সেটা মানুষ প্রচুর পরিমাণ শেয়ার করে, আলেমরা কোনো ভালো কাজ করলে সেটা শেয়ার করতেই চায় না। যাই হোক, আলেম কি এমন কাজ ঘটিয়েছে এখানে যেটা সারা পৃথিবীর ভিতরে ভাইরাল হয়ে গিয়েছে, সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা তো অনেক সময় লস করেছেন, আজকে এক মিনিটের একটি ভিডিও রিকোয়েস্ট করছি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন, আলেম এমন কি কাজ করেছে যে কারণে পুলিশও এসেছে এবং সারা দুনিয়ার ভিতরে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে। তো চলুন আগে ভিডিওটি দেখে তারপরে বাকি কথা বলছি ইনশাআল্লাহ। চলুন
আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে ধমক দিলেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন? আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার আপনি আমাকে ধমক দেওয়ার ধমক দিলেন মানে ভদ্র আচরণ করবেন। নেক্সট টাইম যেন এরকম না হয়, মানুষের পরিচয় দেওয়া কথা নিবে। আপনি আমাকে চেনেন? আপনি আমাকে খারাপ আচরণ করলেন।
চলুন।
আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি আমাকে ধমক দিলেন কেন? আপনি হচ্ছে আমি সুন্দর বান, আপনি আমাকে ধমক দিলেন।
হুজুররা তো খারাপ কাজ করলে শেয়ারের অভাব হয় না, সে যেহেতু একটা ভালো কাজ করেছে শেয়ার করবেন। অর্থাৎ সে কোনো অপরাধ করে নাই, তারপরও পুলিশ তাকে ধমক দিয়ে কেনই বা কথা বললো, তা সে বিষয়টা নিয়ে সে প্রতিবাদ করেছে। অর্থাৎ পুলিশকে বলতেছে যে আপনি কোন অপরাধে কোন কারণে আপনি আমাকে ধমক দিয়ে কথা বললেন। যাই হোক দর্শক, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি প্রতিটি মানুষ যদি নিরপরাধ মানুষের উপর যাদের উপর জুলুম করা হয়, রাস্তাঘাটে বলেন বা যে কোনো জায়গা, তারা যদি এভাবে যদি প্রতিবাদ করা শুরু করেন তাহলে দেখবেন যে নিরপরাধ মানুষের উপর আর জুলুম হবে না। যাই হোক, ভিডিওটি শেয়ার করে দিবেন। হুজুরের এই সাহসিকতা দেখে সত্যি ভালো লেগেছে যে একজন আলেম হয়েও সে এমনভাবে প্রতিবাদ করতেছে। যাই হোক দর্শক, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে, অনেক পরিমাণ শেয়ার হয়ে গিয়েছে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।